আমরা বাঙালিরা সকলে কিন্তু মাছ খেতে ভীষণই পছন্দ করি, আর গরমের দুপুরেতে কচু দিয়ে যে কোনো রকম মাছ রান্না করে আমরা প্রায়শই খেয়ে থাকি। দেখো, আমি প্রথমে মাছ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে কড়া লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা কচু দিয়ে ভেজে নেব। দেখো, আমি কচু ঠিক এভাবে লম্বা করে কেটে নিয়েছি। দেখো, কচু ভাজা হয়ে গেছে আমার। এবার ওই তেলের মধ্যে আরও 2 চামচ তেল দিয়ে জিরা, শুকনো মরিচ, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা 3-4 সেকেন্ড ভাজার পরে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ, রসুন, আদা বাটা। তারপরে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। এবার সামান্য জল দিয়ে কষিয়ে নেব যেন মশলাটা না পুড়ে যায়। মশলা থেকে যখন তেল ছিঁড়ে দেবে তখন দিয়ে দেব সেই ভেজে রাখা কচুগুলো। ভাজা কচুটা দিয়েও আমি কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। যখন আমার কচুটা মশলার সাথে মিশে যাবে, ভালো করে কষিয়ে নেওয়ার পরে তখন দিয়ে দেব পরিমাণ মতো গরম জল ঝোলের জন্য। ঝোলটা দিয়ে আমি একটু সামান্য ফুটে উঠলে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে যখন কচুটা 80% সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকা খুলে আমি দিয়ে দেব মাছ। সেই ভেজে তুলে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো আমি দিয়ে দেব। এবার মাছটা দিয়েও আমি ঢাকা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট কম আঁচে রান্না করব। কচুটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখন আমি আগে থেকে বেটে নেওয়া সে ধনিয়া, জিরা আর দারচিনি, এলাচি বাটা দিয়ে দেব। শুকনা খোলায় টেলে নিয়েছিলাম আমি এই মশলাটা, টেলে নিয়ে তারপর বেটেছি। এবার আমি আরও কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। কচুর তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এবার 2-3 মিনিট রান্না করে দিয়ে দেব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে কম আঁচে আমি রান্না করে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পরে নামিয়ে নেব আমি। দেখো, রান্না কিন্তু একদম রেডি আমার। গরম গরম ভাতের সাথে কচু দিয়ে এই রকম রুই মাছের ঝোল হলে আশা করি আর কিছুই লাগবে না। কম মশলা দিয়ে বানিয়ে নিন গরমের সবজি দিয়ে সুস্বাদু রুই মাছের ঝোল। আমার এই রুই মাছের ঝোল কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা